প্রিয় খাদ্য অধিদপ্তরের পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আপনাদের পরীক্ষার সংক্রান্ত আজকে এ টু জেড নিউজ দিয়ে রাখবো, অর্থাৎ সঠিক একটি নির্ধারিত তারিখ বলবো। বিগত মাসে অনেকে অনেক তারিখ দিয়েছে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। আজকে যে তারিখটি আপনাদেরকে জানানো হবে সেটা একবারে একশো পার্সেন্ট শিওর যে পরীক্ষাটি এত তারিখের মধ্যে অনুষ্ঠিত হয়ে যাবে। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে খাদ্য অধিদপ্তরের সংক্রান্ত রেজাল্ট, পরীক্ষার সময়সূচি ইত্যাদি চূড়ান্ত সাজেশন সহ সকল কিছু সবার আগে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবার আগে ভিডিও আপলোড দিলেই চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আমি সর্বপ্রথম আলোচনা করব কোন বই এবং সাজেশন ফলো করলে পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন এবং সর্বশেষ জানিয়ে দিব পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হতে পারে, হতে পারে না, পরীক্ষা অনুষ্ঠিত কত তারিখ হবে, নির্ধারিত তারিখ বলে দেব ইনশাল্লাহ। আমি প্রথমে বলবো, দেখেন আপনাদের জন্য একটি সুপার বুলেটিন সাজেশন তৈরি করা হয়েছে। বিশের অধিক অভিজ্ঞ টিচার মিলেই কিন্তু আমরা এই সাজেশনটা তৈরি করেছি। ইনশাল্লাহ সাজেশনের বাইরে আর কিছুই পড়তে হবে না, শুধু সাজেশনটি ফলো করেই আপনি পরীক্ষা দিতে গেলেই পরীক্ষা উত্তীর্ণ হবে। আর আমি বলে রাখি, পরীক্ষাটি অবশ্যই এমসিকিউ হবে। এমসিকিউ পদ্ধতিতে আমরা এই প্যাটার্নটি তৈরি করেছি। দেখেন অনেকেই পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন নাই, কারণ একটি, তারা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বোঝেন না দেখে পরীক্ষা উত্তীর্ণ হতে পারেনি। যারা বোঝে তারাই পরীক্ষা উত্তীর্ণ হতে পারে। আমি বলে রাখি, আমাদের এই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমোতে মেসেজ করেও চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। সাজেশনের মূল্য একশো টাকা। আমি বলবো অবশ্য একশো টাকার বিনিময়ে, একশো টাকা বড় কথা না, একশো টাকার বিনিময়ে হলে আপনার এই সাজেশনটি নেবেন। আপনি pattern to A A to Z বুঝতে পারবেন। শুধু আমাদের সাজেশনটি ফোরেই পরীক্ষা দিলে ইনশাল্লাহ আপনি এখানে নাইনটি পার্সেন্টের উপরে কমন পাবেন ইনশাল্লাহ। এখন বলবো পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে, হতে পারে। আমি সর্বশেষ বলে রাখি, খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটি ছাব্বিশে জুলাই অনুষ্ঠিত হবে, অর্থাৎ আপনাদের পরীক্ষা ছাব্বিশে জুলাই পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। কত তারিখ? ছাব্বিশে জুলাই। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আল্লাহ হাফেজ।